একটা চাকে কয় হাজার মৌমাছি থাকে বলেন তো? কয় হাজার? 5,000 হতে পারে, 10,000 হতে পারে, তারও বেশি হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা বলুন তো, এই 10,000 মৌমাছির একজন নেতা আছে, তারে কি বলি? রানী মাছি। রানী মাছি। বলুন তো, এই রানী মাছি মৌমাছিদের কোথায় থাকে? মাঝখানে থাকে। আর এই রানী মাছিকে কেন্দ্র করে ওরা সব জোটগত হয়, জামাতবদ্ধ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি কোনো ব্যক্তি রানী মাছিকে দলের থেকে ধরে নিয়ে পুকুরির মাঝখানে বাঁশটা নিয়ে বাঁশের মাথায় রেখে দেয়, তাহলে মৌমাছিরা সব কোথায় যায়? ওই বাঁশের মাথায় যেয়ে ঠেলে ওঠে। যদি রানী মাছিকে কেউ ধরে নিয়ে ওই পাহাড়ের পাদদেশে রেখে দেয়, তাহলে মৌমাছিগুলো সব কোথায় যায়? পাহাড়ের পরে যায়। রানী মাছিকে নিয়ে যদি কেউ জঙ্গলের মাঝখানে রেখে আসে, রানী মাছি কোথায়, এই মৌমাছিরা কোথায় যায়? সব জঙ্গলের ভিতরে যায়। কারণ ওই মৌমাছিরা রানী মাছিকে তাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে। ওই মৌমাছিরা রানী মাছিকে জীবনের চাইতে বেশি মহব্বত করে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি আমি মুসলমান সব মৌমাছির মতন, আর আপনার আমার রানী মাছির নাম আল্লাহর কোরআন। রানী মাছির নাম কি বলুন তো? রানী মাছির নাম কি? তাহলে মৌমাছিদের রানী মাছি যদি জঙ্গলে থাকলে, যদি রানী মাছির, যদি মৌমাছিরা জঙ্গলে যায়, তুমি আর আমি কি মুসলমান? কোরআনের আলোচনা হচ্ছে, তুমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছ। তুমি একটা মাসির কাছ থেকে শিক্ষা নাও যে তুমি কত নিচে নেমেছো। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, তুমি মুসলমানের বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, নিশ্চয়ই তুমি কোরআনের শত্রু, নিশ্চয়ই তুমি ইসলামের শত্রু, নিশ্চয়ই তুমি এই মাদ্রাসার চরম শত্রু। এই জন্য মাহফিল হচ্ছে, তুমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছ। আপনারা দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছেন? ইট পেটকাল থাকে তো মেরি দৌড় মারেন, ঝামেলা চুকে যাক, হুজুরও মরি যাক, মাহফিলে বন্ধ। বসুন। তাহলে যে মালিক আপনাকে আমাকে কবুল করলেন, সেই মালিকের দরবারে শুকর গোজার হচ্ছি, কারো জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে জমিনে যা আছে, আসমানের উপরে যদি কিছু থাকে সেটাও ধরো, জমিনের তলদেশে যদি কিছু থাকে, জমিনের উপরে যা আছে, সাগর মহাসাগর নদ নদী খাল বিল পাহাড় পর্বত, যেখানে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তারা সবাই শুকরিয়া আদায় করে কার? আরেকটু জোরে বলেন, শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র মানুষ আল্লাহরে ভুলে যায়, আল্লাহর কথা স্মরণে থাকে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যে কায়দায় হোক আপনি ক্ষমতায় গেছেন, যে কায়দায় হোক আপনি নেতা হয়েছেন, নেতা হওয়ার পরে সর্বপ্রথম আপনার মুখ দিয়ে উচ্চারিত হবে আলহামদুলিল্লাহ। যে কোনো কায়দায় আপনি একটা দায়িত্ব পেয়েছেন, মুখ দিয়ে বাহির হবে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমরা দেখি যতক্ষণ মানুষ উচ্চ শিকার উচ্চ পাওয়ারে চলে না যায়, ততক্ষণ আল্লাহরে ডাকে, রসুলের ডাকে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে। যেই না একটু বড় পদ পেয়ে যায়, সেই বেমালুম আল্লাহরে ভুলে যায়। আবার কিছু কর্মী বানানো থাকে, যা আমি যেই পাওয়ারে যাব সেই ফুলির মালা পরাবি। ফুলির মালা পরাই একবার মাথার থেকে পা পর্যন্ত ফুলির ভারে অনেক নেতা পায়খানা করি ফেলে, এত ফুল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা তোরে নেতা বানালাম আমি, সম্মানিত করলাম আমি, তোর মুখ দিয়ে কার কথা উচ্চারিত হবে? আল্লাহর কথা। কিন্তু আল্লাহর কথা উচ্চারণ করলি না। 20টা মিনিট জাতীয় সংসদে কথা বললি, একবারও আল্লাহর নাম উচ্চারণ করলি না। জেনে নিস বান্দা, আমি আল্লাহ তোর সম্মান করে দেখালাম, তুই আমারে ভুলে গেলি কিনা? যে আল্লাহ তোমার আমার সম্মান করেছে, ফুলের মালা পরিয়েছে, সেই আল্লাহ কিন্তু 2-1 বছর পরে তোমার গলায় আবার জুতোর মালা পরাতে পারে। এটা আমাদের জীবনে হয়েছে না হয়নি? জোরে বলেন, হয়েছে না হয়নি? যারা বলেছিল 41 সাল পর্যন্ত থাকবে, যারা বলেছিল 71 সাল পর্যন্ত থাকবে, তারাই আজকে জুতোর মালা জুতোর বাড়ি খাওয়ার ভয়ে পালিয়ে গেছে। আর যাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, তারা আজকে গোটা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। এ শক্তি কার? জোরে বলেন, এ শক্তি কার? আল্লাহ সুস্থ রেখে এখানে বসার তৌফিক দিয়েছেন, সেটাও কার ইচ্ছায়? আবার যে কোনো মুহূর্তে আল্লাহ পাক আপনাকে মৃত্যুর কোলে ঢেলে দিতে পারে, এটাও কার ইচ্ছা? আল্লাহ সব কিছু পারে। কথা বলে ঠিক না বে ঠিক? আজকে কি বার গেল?
এখান থেকে 2 শুক্রবার আগে নরসিংদীর এক মসজিদে একজন খতিব খুতবা দিচ্ছিলেন। আলোচনা শেষ, উনি দাঁড়াই বললেন, আপনারা সুন্নত সুন্নত পর্যন্ত বলার পরে ভূত হয়ে পড়ে গেল। ওই যে পড়ে গেল লোকটা মারাই গেল, একজন মসজিদের ইমাম। সুন্নত নামাজ পড়া হয়নি, জুমার নামাজ পড়া হয়নি। তাহলে ওই যে একজন ব্যক্তি পড়ে মারা গেলেন, এরকম অবস্থা আপনার আমার হতে পারে না? পারে না? যে লোকগুলো বাদামের দোকানে বসে আছে, এই লোকগুলোর মনে হয় এরম হবে না। দোলনায় তুলতে চাও, দোলনার দড়ি ছিঁড়ে অন্যত্তরে পড়ে গিয়ে ওখানে মৃত্যু হতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমি আপনাদের আবারও হাতে পায়ে ধরে বলতেছি, কোরআনের মাহফিলে আসুন যদি মুসলমানের বাচ্চা হন। তাহলে আমরা আবার আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদের বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যার আদর্শ আমার জীবনে গঠন করে, যার আদর্শ আমার জীবনে বহন করে, যার সুন্নত এবং নিয়ম ধরে আমি নিজেকে মুসলিম রূপে দাবি করেছি, সেই নবীজির নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো, নবীর চাইতে দয়ার মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? নবীর চাইতে মায়ার মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? নবীর চাইতে আদরের মানুষ এই সমাজে আর কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, সকল যন্ত্রগুলো বিকল হয়ে যাবে, কিন্তু নবীর চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে? আমার ভাইরা, নবীজি এত ভালো মানুষ ছিলেন, জীবনে তার নামে কেউ কলঙ্কের ছাপ দিতে পারি নাই। কাফেরেরা নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবীকে কখনো তারা দুশ্চরিত্রবান বলতে পারে নাই। কাফেরেরা নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবীকে অসৎ বলে গালিগালাজ দিতে পারে নাই। কাফেরেরা নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবীর কথায় কোনো মানুষ দুঃখ পেয়েছে এরকম কথা কেউ বলতে পারি নাই। অথচ সেই নবীকে কোরআনের দাওয়াত দিতে গিয়ে মার খাওয়া লেগেছে না লাগেনি? কথা স্পষ্ট করে বলবেন, দাওয়াত দিতে গিয়ে নবীজির রক্ত ঝরানো লেগেছে না লাগেনি? দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ নবীকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লেগেছে না লাগেনি? তুমি আর আমি যদি কোরআনের হক কথা বলি রে বন্ধু, তোমার আমার বেলায় ওরকম একটা অবস্থা অবশ্যই আসবে। সুতরাং নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ নাই। তারপরে নবী মারি খেল। এই কাফের মুশরিকেরা যারা ছিল, তারা নবীকে বলেছিল আলামিন, তারা নবীকে বলেছিল আস-সাদিক। এইখানে বসার জায়গা আর কিছু দেওয়া যাবে না। আর এই মাইক সেটগুলো এই পাশে রাখতে হতো, ওখানে জায়গা বন্ধ করেছে, তাহলে এখানে লোক বসবে কি করে?
এখানে আর কয়টা লোক জায়গা ধরবে? যে কটা লোক দাঁড়িয়ে আছে সেই কটা লোক জায়গা নেই আসলো, আরো লোকগুলো কোথায় দাঁড়াবে, কোথায় বসবে?
এদিকে আসেন, এই সামনে আসেন।
ভাই আপনারা একটু চেপে আসেন তো, একটু চেপে আসেন, একটু চেপে আসেন তো, একটু চেপে আসেন। এতটুক জায়গা করেছেন, আমি তো প্রথমে এসে আশ্চর্য হয়ে গেলাম যে এতটুক জায়গা করলেন কেন? আসেন আসুন, সরে আসেন।
এই আফিস সাহেব এদিকে, এদিকে সামনে খালি আসেন।
যে এতটুক জায়গা করেছেন কেন? আসেন আসেন ভাই, আপনারা বসুন, এখানের লোক আমি ম্যানেজ করে নিচ্ছি, আপনারা বসেন। একে তো সময় কমার, লোক বসাতে বসাতে সময় চলে যায়, আমি অস করবো কখন? বসেন। একবারই আসতে বলবো, দ্বিতীয়বার কিন্তু আর বসাবো বলা হবে না। দয়া করে বসুন, বসুন, সামনে ফাঁকাগুলো পূরণ করুন।
এই সামনে ফাঁকা, এই
আসুন ছেলেরা, ভাই আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসুন তো।
ফাঁকা পূরণ করো।
রাস্তার লোকগুলো মুসলমান, আপনারা ভিতরে আসুন, যারা বাইরে আছেন ভিতরে আসুন। আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, অল্পক্ষণ কথা বলে চলে যাবো। আপনারা আসুন, কথা শুনুন। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সবাইকে মজা দেওয়া হবে। কোরআন হাদিসের কথা বলার পরে সবাইকে আনন্দ দেওয়া হবে, মজা দেওয়া হবে। দয়া করে এসে বসুন, কেউ বাইরে থাকবেন না।
এই স্যার সামনে জায়গা আছে, স্যার এদিক দিয়ে।
আচ্ছা হয়েছে। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ বলেছে আলামিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা বলেছে as-সাদিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা বলেছে মাহবুব। সেই নবীকে আবার মায়েরও খাওয়া লেগেছে, কারণ তাদের মতের সঙ্গে না মিল খাওয়ার কারণে অবশ্যই বিরোধী দলের লোকেরা তাকে মেরেছে। আমরাও দেখেছি যেই সমস্ত আলেমদেরকে জাতি সম্মান করত, যেই সমস্ত আলেমদেরকে মানুষ মর্যাদা দিত, শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের সঙ্গে মিল না হওয়ার কারণে অনেক আলেমকে ফাঁসির কাস্টে ঝোলা লেগেছে, অনেক আলেমকে আমৃত্যু জেলে ধুকে ধুকে মরতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক মানুষকে আয়না ঘরে রেখে বছরের পর বছর নির্যাতন চালানো হয়েছে, শুধুমাত্র তাদের সঙ্গে মতের মিল না হওয়ার কারণে। দোষ একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন দোষ একটাই, তাদের একটাই দোষ, তারা কিসের কথা বলে? কোরআনের কথা বলার কারণে, হক কথা বলার কারণে, দেশের কথা বলার কারণে অনেক নিরপরাধ মানুষ ধুকে ধুকে জেল খেটে খেটে মরেছে। আল্লাহর নবী আবু জেহেল অনেক লোভ দেখানো, এই সাইকেলটার ভিতরে এখানে সাইকেলটা, এখানে আপনাদের লোকজন কই? সাইকেলটা ওখানে একটা লোক বসবে কোথায়? আপনাদের ভলেন্টিয়ার কই? ওখানে ভলেন্টিয়ার কই? সাইকেল ঢুকলো কি করে এর ভিতরে?
আমার ভাইয়েরা, হ্যাঁ সব দিক খেয়াল করেন, রাস্তা থেকে লোক দুই একজন বসান, আপনার ওখানে লোক দেন, সব যদি আমার কন্ট্রোল করতে হয় তাহলে আমি তো সময় পাবো না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের কাছে ছিল মাহবুব, ওদের কাছে ছিল সাদিক, ওদের কাছে ছিল প্রিয়। যখনই নবী কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, যারা নবীকে সবচেয়ে বেশি ভালোবাসত তারাই রসুলের সবচেয়ে বেশি শত্রু হয়ে গেল। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি কিন্তু আসলে লোকটা হিসাবে, লোক হিসাবে তিনি একের লোক ছিলেন, কিন্তু যেই না ধর্মের কথা বলেছেন, যেই না দিন কায়েমের কথা বলেছেন, রামপন্থী বামপন্থী লোকের কাছেই তিনি খারাপ হয়ে গেছে। শুধু রামপন্থী বামপন্থী লোকের কাছে তিনি খারাপ হন নাই, এক সময় আল্লামা সাইদি, এক সময় মতিউর রহমান নেজামি, এক সময় খালেদা জিয়া, এক সময় তারেক রহমান টহমান, সবাই কিন্তু জাতির কাছে ভালো ছিল। শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটে এদেরকে জাতির কাছে শত্রু বানানো হয়েছে। কিন্তু যারাই শত্রু বানাইছিল তারা মনে করেছিল চিরকাল থাকবে। এখন দেশ আছে, জাতি আছে, জনগণ আছে। যারা আমাদেরকে জাতির কাছে শত্রু বানাতে চেয়েছিল, আজকে দুঃখের বিষয়ে তারা দেশ ছেড়ে পালিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন নাম দিল। এরপরে যখন নবীজি কালেমার দাওয়াত দিলেন, আবু জেহেল বাহিনী চিন্তা করলো, এই তো একটা বিপদ, এই যে নতুন কালেমার দাওয়াত দিচ্ছে, আমার মন বলতেছে সব মানুষ একদিন নবীওয়ালা হয়ে যাবে। কাফের মুশরিকেরা কিন্তু আমাদের চাইতে ভালো বোঝে, কাফের মুশরিকেরা আমাদের চাইতে ভালো বোঝে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারত রয়ের মাধ্যমে জেনেছিল যে তৎকালীন সরকার টেকবে না, এই জন্য ভারতের পরিকল্পনাই আল্লামা সাইদিকে বিষ দিয়ে তাকে মেরে দেওয়া হয়েছে। কারণ ভারত ভালোই জানতো যদি দেশের পরিবর্তন হয় আর আল্লামা সাইদি যদি বেঁচে থাকে, তাহলে এদেশের প্রধানমন্ত্রীর চেয়ার দখল করবে আল্লামা সাইদি, আল্লামা সাইদি। সুতরাং তোমার আর আমার বুঝ না আসলেও কাফেরেরা ঠিকই বোঝে যে পরবর্তীতে কি হবে। আমার ভাইয়েরা, আবু জেহেল বাহিনী চিন্তা করলো, নবী একদিন দেশের প্রধান হয়ে যাবে, আমাদের ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে। নবী একদিন দেশের প্রধান হয়ে যাবে, আমাদের ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে। তাই আবু জেহেল বাহিনী রসুলকে বলল, ও ভাতিজা, যদি ধর্মের কথা বলা বন্ধ করে দাও, পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী দেখে তোমাকে বিয়ে দিয়ে দেব।
নবীজি নারীর লোভে সব ভুলে গেলেন। এ মুসলমান কথা বলেন, নবীজি নারীর লোভে সব ভুলে গেলেন। পৃথিবীতে যত অঘটন ঘটেছে সব নারীদের কারণে। কিন্তু আল্লাহর নবী চুপ থাকলেন। কিছুদিন পরে আবু জেহেল আবার ডেকে বলল, ভাতিজা, উত্তর তো পাইলাম না, যদি ধর্মের কথা বলা বন্ধ করে দাও আমরা তোমাকে রাতারাতি মন্ত্রী বানায় দেব। এই রাতারাতি এমপি মন্ত্রী হওয়ার কালচার কিন্তু আবু জেহেলের জন্মলগ্ন থেকে চলে আসতেছে। আর সেই জন্মলগ্ন আমাদের বাংলাদেশেও বিগত 16টা বছর চলেছে। আচ্ছা, রাতারাতি নেতা হওয়াটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? ওরে জ্বালা রে, ওটা সরে। রাতারাতি নেতা হওয়াটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আপনারা কি রাতারাতি নেতার পক্ষে না নির্বাচিত নেতার পক্ষে? জোরে বলেন, রাতারাতি নেতার পক্ষে না নির্বাচিত নেতার পক্ষে? আমরা রাতারাতি নেতাদেরকে জুতা পিটা করে বিদায় করে দিয়েছি। প্রয়োজন যদি হয় আবার রক্ত দেব, প্রয়োজন হলে আবার জেলে যাব, প্রয়োজন হলে আবার কাপড়ের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামবো, তবে আর দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ আমাদের এই নিয়তের পরে কবুল করুক। বিএনপি চায় গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশ জামাত ইসলাম চায় গণতন্ত্র ফিরে আসুক, আমরাও চাই গণতন্ত্র ফিরে আসুক। কথা বলেন ঠিক না বে ঠিক? আচ্ছা বলুন তো, পরীক্ষায় পাশ করে রেজাল্ট নেওয়া আর অটো পাশের রেজাল্ট নেওয়া কি এক হয়? গতকালকের এক মাহফিলে এক ছেলে দোয়া করতেছে, তার দোয়া আছে, তার নাম আলিফ, আর একটা কি নাম আছে তার শেষে আলিফ। আমি বললাম, আলিফ তুমি কি পরীক্ষা দিয়ে ক্লাস উঠতে চাচ্ছ না অটো পাস? বলতে হুজুর অটো পাস গত বছর ছিল, এবার পরীক্ষা দেওয়া লাগিয়েছে। 5ই আগস্টের আগ পর্যন্ত যত নেতা হয়েছে সব অটো পাস। কথা বলে ঠিক না বেঠিক? 5ই পরের থেকে 5 তারিখের পরের থেকে কোনো নির্বাচন হয়নি। তবে আমরা জাতির সামনে নির্বাচিত নেতা উপহার দিতে চাই, কোন অটো পাস নেতা আমরা দেখতে চাই না, চাই না, চাই না। আল্লাহ জাতিরে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। নবীকে রাতারাতি নেতা বানায় দেওয়া লোভ দেখানো হলো, নবী রাতারাতি নেতা হতে চাননি। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীর এবার রাতারাতি নেতা হতে দিল, নবী রাতারাতি নেতা হতে চাইলেন না। আবু জেহেল বাহিনী বলল, ভাতিজা শুধু কালেমার দাওয়াতটা বন্ধ করে দাও, মক্কার অর্ধেক অংশ তোমার নামে লিখে দেব। তাহলে মানুষ সাধারণত বেঁচে থাকে কয়টা আশায়? এক নম্বর চাই নারী, বুড়ো বুড়ো শয়তানের কাছে যুবতী নারীরা যায়, আর বুড়ো বুড়ো শয়তান ওদের পড়িয়ে নিয়ে পড়ি থাকে আর কয় আমার চরিত্র ফুলের মতন পবিত্র। বুড়ো শয়তান, বুড়ো শয়তান থাকবে মসজিদেও নারী নিয়ে পড়ি আছে। তাহলে বোঝা গেল সব নেতারা নারীর কাছে দুর্বল। কথা বলেন ঠিক না ঠিক? এই যে এখন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, নাম কি? স্বরাষ্ট্র উপদেষ্টা, ওরা তো সচিব। ওই যে বিশ্ববিদ্যালয়ের একজন স্যার আছে না, আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল এই পাওয়ারে বসার আগে নারীদের নিয়ে এমন ঘটনা উনি ঘটাই রেখেছে, জনগণের সামনে ছবিটা পেশ করে দিলি উনি কুপকাত, আর এটা ভারতেই করে রেখেছে। এই জন্য এত কিছু বলা হচ্ছে আসিফ নজরুলের কানের ভিতরে যাচ্ছে না। উনি প্রথম বলেছিলেন যে বিডিআর হত্যার জন্য তদন্ত হবে না, জাতির চাপে আবার তদন্ত কমিটি করতে বাধ্য হয়েছে। তার মানে নারীর কাছে সবাই দুর্বল।